হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথাবার্তা শেয়ার করি। রান্না করতেছি, ভাবলাম আপনাদের সাথে কথাই বলি। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন। নতুন যারা আছেন তাদের কাছে এই অনুরোধটা রইল, আর পুরাতন যারা আছে তাদের কাছে আসলে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদের কাছে তো আসলে ধন্যবাদ জানিয়ে ছোট করার মতো আসলে অতটা দুঃসাহস আমার নাই। তবে আপনাদের কাছে কৃতজ্ঞতা, অনেক অনেক কৃতজ্ঞ। আজকে রান্না করতেছি বাসায়, সচরাচর যাই রান্না করি আর কি, সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমি ওভাবে গুছিয়ে ভিডিও করতে পারি না। তো তারপরেও যতটুকু পারি ততটুকু আসলে শেয়ার করি আপনাদের সাথে। আর রান্না করতে করতে কিছু কথা বলি, যারা রান্না করে তারা কিন্তু কতটা খায় বা কতটা কি করে সেটারই একটা কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা যারা রান্না করি বাসায়, গৃহিণী বা রাঁধুনি, তারা কিন্তু প্রত্যেকেই হয়তো কেউ মা, কেউ বোন, কেউ বউ, কেউ ভাবি, এরকম হয়ে থাকে। তো বিশেষ করে মায়েদের কথা বলি, মায়েরা কিন্তু যখন দেখা যায় ভালো একটা কিছু রান্না হয় তখন উনি নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়াবে। এটা প্রত্যেকটা মায়েরই এই কাহিনী আমি দেখেছি। ওনারা রান্না করে খুব ভালো করে, মজা করে, এত সুন্দর করে যত্ন করে রান্নাটা করে, করার পরে দেখা যায় ওনারা কী খাচ্ছে, আমরা কিন্তু সেই খেয়ালটা কেউ করি না কখনো। আর এখন বর্তমানে কিন্তু ওই ধরনের জিনিসগুলো নাই, কারণ যেহেতু এখন সমস্ত ফ্যামিলিগুলো ছোট হয়ে গেছে, দেখা যায় যে একটা ফ্যামিলিতে দু চারজন মানুষ, এর চেয়ে বেশি থাকে না। কিন্তু আগে যখন ছিল, আমরা আমাদের ছোটোবেলাটা আমরা যখন দেখেছি সংসারে অনেকগুলো মানুষ থাকে, তারপরে বাচ্চা কাচ্চা একটু বেশি থাকে, তখন মায়েরা রান্না করতো, দেখা যায় পরিবার মতো অনেকটাই রান্না করতো। তারপর ফাঁকে দেখা যায় একজন মেহমান চলে আসছে, তখন কি করবে, তখন নিজে না খেয়ে দেখা যায় সেটা বাচ্চাদেরকে খাওয়াচ্ছে বা মেহমানকে আপ্যায়ন করতেছে, নিজেরা কিন্তু দেখা যায় কিছু একটা দিয়ে ভাত খেয়ে উঠে যাচ্ছে, এরকম আর কি। তো আমি আসলে আমার ছোটোবেলাটা এরকম শহর কেন্দ্রিক হয়নি, একটা মফস্বল শহরে আমি যেহেতু বড় হয়েছি, তো ওই জিনিসগুলো আমি দেখে দেখে বড় হয়েছি যে কীভাবে কী করে একজন মানুষ সংসারটা কীভাবে গুছিয়ে রাখে বা কীভাবে সংসারটা ধরে রাখে, একজন মা কীভাবে সংসারের হালটা ধরে, এই জিনিসগুলো আমি দেখেছি। যার কারণেই আমার আসলে ওই ধরনের একটা অভিজ্ঞতা আছে যে মায়েদের খাওয়া দাওয়া, চলাফেরা, এই যে আমাদের মায়েরা বয়স হলে ওনাদের নানান রকম অসুখ বিসুখ এটা সেটা হয়, এটার কারণ হলো কি যে তারা পুষ্টিকর খাবারটা তেমন খেত না আগে। একটা ডিম ভাজতো, দেখা যায় ডিমটা ভেজে বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে, নিজে খাচ্ছে না, এরকম। তো এখন কিন্তু অনেকে স্বাস্থ্য সচেতন, এখন আমরা যারাই আছি আমরা কিন্তু বাচ্চাদের সাথে সাথে নিজেদের স্বাস্থ্যের খেয়ালটাও রাখি, কিন্তু আগের দিনের মায়েরা রাখতো না এই জিনিসটা। তো আমরা আধুনিক হয়ে গেছি এখন, কিন্তু আমাদের ওই রেসপন্সিবিলিটিটা আমাদের আসে যে যে মাটা আমাদেরকে সারা জীবন এইভাবে খাওয়াইছে বা যেভাবে আমাদেরকে দেখছে, যে গৃহিণীটা এভাবে পুরা সংসারের একটা যত্ন নিয়েছে, সবার খেয়াল রেখেছে, তার খেয়ালটা আমরা রাখি না। এই জিনিসগুলো আমাদের মাথায় থাকে না। এখন আপনার পরিবারে আপনার যে গৃহিণী আছে বা যে আপনার পুরো পরিবারটা সামলায়, আপনাকে দেখে, আপনার রান্না করে দিচ্ছে, আপনার মেহমানদারি করছে, বাচ্চা সামলাচ্ছে, প্রত্যেকটা যে কাজ করতেছে, সে মানুষটার খেয়াল কিন্তু মাঝে মধ্যে রাখা উচিত। এবার ফ্যামিলিতে যতজন মানুষ আছে সবাই মিলে কিন্তু যদি একটু কেয়ার করি ওনাকে, তাহলে কিন্তু উনি দেখা যায় অসুস্থ কম হবে, ওনার শারীরিক কন্ডিশনটা ভালো থাকবে। উনি যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার সংসারটাও ভালো থাকবে। একটা কথা আছে যে ঘরের যে গাড়ির ইঞ্জিন যদি ঠিক থাকে তাহলে গাড়িটা স্মুথলি চলে। এটাই আসলে বাস্তবতা। আমরা কিন্তু ওই জিনিসগুলো মাথায় রাখি না, বা আমরা ওটা কয়জন ভাবি এটা। তো আসলে কথাটিগুলো বলার একটা কারণ হলো, যেটা হলো যে এখনকার আধুনিক যুগে মায়েদেরকেও দেখি আর আগের যুগের মায়েদেরকেও দেখেছি, কতটা ডিফারেন্স আর কি সব কিছু মিলিয়ে, যার জন্য এই কথাটা শেয়ার করা আপনাদের সাথে। তো আমি জানি না আপনারা আমার কথাগুলো কীভাবে নেবেন বা কীভাবে আমার কথাগুলো আপনারা ফিল করবেন, সেটাও আসলে বুঝতে পারি না। তারপরেও বললাম, যদি কারো আসলে কোনো রকম দ্বিধা থাকে বা আমার কথা শুনে যদি কারো খারাপ লাগে তাহলে আসলে I am sorry মন থেকে। কিন্তু এগুলোই কিন্তু বাস্তব কথা। এখন আপনি যে গৃহিণী, আপনিও বুঝতে পারবেন যে আপনার সাংসারিক পরিস্থিতিটা কেমন বা আপনি কীভাবে যত্ন নিচ্ছেন আপনার বাচ্চার পরিবারের সবার কেয়ারিংটা সব কিছু মিলিয়ে আর কি। তো এইগুলাই আসলে বলার আর কি। এগুলো বললাম, হয়তো হঠাৎ করে মনে আসছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা মানুষ কিন্তু এই ধরনের জিনিসগুলো আসলে জানার অধিকার থাকে বা বোঝার অধিকার থাকে। হয়তো আপনার কাহিনীটা আমার কাহিনীটা একই রকম, এরকম কিন্তু সব কিছু মিলিয়ে ডিফারেন্সটা অন্য জায়গায় হয়তো এরকম আর কি। যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ পর্যন্ত বকবক করলাম। জানি না কেমন হলো ভিডিওটা, আপনাদের যদি পছন্দ হয় তাহলে জানাবেন, ভালো লাগলেও একটা লাইক কমেন্ট করতে পারেন। আর এই ধরনের কথা যদি কেউ জানতে চান বা শুনতে চান তাহলে একটা কমেন্ট করে দিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে।